আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে খামারি ভাই ও বোনেরা আপনারা সবাই আপনাদের প্রাণী সমূহকে নিয়ে অনেক অনেক ভালো আছেন। আজকে গরুর ভয়ঙ্কর লাম্পি স্কিন ডিজিজ বা সংক্ষেপে LSD ভাইরাস রোগের শেষ পর্ব নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এবার শীতের শুরুতেই একটু একটু লাম্পি স্কিন ডিজিজ বা LSD আক্রান্ত গরু দেখা যাচ্ছে, কিন্তু মৃত্যুহার কম। যেহেতু এখন শীতকাল, গবাদি পশুর তাপ বা জ্বর অনেক ক্ষেত্রে নিয়ন্ত্রিত থাকছে, ফলে গরুর LSD আক্রান্ত হলেও খাবারের প্রতি রুচি ঠিক থাকছে। এর ফলে মৃত্যুহারও অনেক কম। গত বছরগুলোর অভিজ্ঞতায় দেখা যাচ্ছে শীতের শেষে গরমের শুরুতেই LSD আক্রান্ত গরুর মৃত্যুহার অনেক বেড়ে যায়। তাই আমাদের উচিত গবাদি প্রাণীগুলোকে এখনই LSD বা লাম্পি স্কিন ডিজিজ ভাইরাস রোগের টিকা প্রয়োগ করা। 11তম পর্ব, টিকা ব্যবস্থাপনা। কোনো ডাক্তার বা টিকাদানকারীর অপেক্ষায় না থেকে খামারি ভাই ও বোনেরা আপনারা নিজেরাই নিজেদের গরুগুলো টিকা সংগ্রহ করার চেষ্টা করবেন। আপনাদের যদি কম গরু থাকে তাহলে গ্রামের অন্যান্য খামারি ভাই ও বোনদের সাথে নিয়ে 10 থেকে 20টি গরু একত্রে করে আপনারা সবাই মিলে টাকা তুলে LSD vaccine বা টিকা সংগ্রহ করবেন। তাহলে আপনারা সঠিক টিকা পাবেন এবং সঠিক সময়ের মধ্যে ব্যবহার করতে পারবেন। সবচেয়ে ভালো হয় টিকা সংগ্রহ করে অভিজ্ঞ ডাক্তার ডেকে টিকা পোষ করে নেওয়া। আমার বিশ্বাস এইভাবে সারা বাংলাদেশে সমস্ত গরুগুলোকে প্রতি বছর নিয়মিতভাবে LSD vaccine বা টিকা দিলে এই রোগ বাংলাদেশ থেকে একদিন চলে যাবে। LSD টিকা বা ভ্যাকসিন গত বছর যে গরুগুলোকে ব্যবহার করা হয়েছে সে গরুগুলোকে পরবর্তীতে আর 100% LSD ভাইরাস বা ল্যাম্পি স্কিন ডিজিজ রোগ আক্রান্ত করতে পারেনি। ল্যাম্পি স্কিন ডিজিজ রোগের টিকাগুলো হলো: 1. ল্যাম্পি ভ্যাক, 2. ববি ভ্যাক্স LSD, 3. Lumpy ভ্যাক্স, 4. মি ভ্যাক LSD, 5. ববিমান LSD।
এই সব টিকাগুলোর মধ্যে যেগুলো আমাদের আশেপাশে পাওয়া যাবে আমরা সেই সব টিকাগুলোই ব্যবহার করব। এই সব বিদেশি টিকাগুলো ব্যবহার করলে আল্লাহর রহমতে LSD ভাইরাস রোগের বিপদ থেকে আমরা সবাই মুক্ত থাকব ইনশাআল্লাহ। সর্বশেষে দেশের সরকারের কাছে আমার আকুল আবেদন এই যে প্রতি বছর সকল গরুকে LSD vaccine বা টিকা ফ্রি প্রদানের ব্যবস্থা করুন, কারণ আমাদের দেশের অনেক খামারি ভাই ও বোনেরা আর্থিকভাবে দুর্বল, তাদের টাকা দিয়ে টিকা কিনে ব্যবস্থা করা অনেক সময় সম্ভব হয় না। বিনামূল্যে টিকা প্রদানের পাশাপাশি খামারি ভাই ও বোনদের মধ্যে LSD ভাইরাসের ক্ষতি সম্পর্কে সচেতন করে তুলতে হবে। এর ফলে গরু বাঁচবে, গরু বাঁচলে খামারি বাঁচবে, খামারি বাঁচলে দেশ বাঁচবে, দেশ বাঁচলে আমরা জনগণ বাঁচব। খামারি ভাই ও বোনদের প্রাণীসমূহকে সুস্থ রাখার জন্য আমাকে বিভিন্ন পশু ডাক্তার, পশু চিকিৎসা কেন্দ্র ও ঔষধ সরবরাহকারী ভাইদের কাছ থেকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের তথ্য সংগ্রহ করতে হয়। এই তথ্য সংগ্রহ করার সময় আমাকে নানান ধরনের কষ্টের সম্মুখীন হতে হয়। আমার এই চ্যানেলটি নতুন, অনুগ্রহ করে আমাকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন ইনশাল্লাহ। আশা করি সামনের দিনগুলোতে আরও অনেক ভালো ভালো তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। এই বলে শেষ করছি। বাংলাদেশ দীর্ঘজীবী হোক। আল্লাহ হাফেজ।